আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের গ্রামীণ জনপদে আমাদের এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে প্রায় দশ দিন যাবৎ বৃষ্টি থামতেছে না, অনেক কষ্ট হচ্ছে। প্রতিদিন আমি আমার দোকানে যাওয়ার সময় অনেক কষ্ট হয়। এই যে দেখেন রোডঘাটের অবস্থা, এখানে একদম মানে রাস্তাগুলো একদম পিচ্ছিল হয়ে গেছে, এখানে পা দেওয়ার মতো জায়গা না। দেখেন আমাকে যেতে হবে একটু এদিকে দক্ষিণ দিকে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু সাথে থাকুন। হাঁটতে না পারার কারণে একমাত্র মানে এমনি স্যান্ডেল দিয়ে, নর্মাল স্যান্ডেল দিয়ে হাঁটতে না পারার কারণে একমাত্র আমি জুতা নিয়ে এসেছি, যেগুলো মানে কাদা ময়লাতে হাঁটলে সমস্যা হয় না এরকম জুতা। আপনারা দেখতেছেন, সাথে দেখেন কীরকম ভাঙা একদম। এখানে মানে পানি একদম আরও ফুল ছিল, এখন একটু কমছে, যেহেতু একটু বৃষ্টি কমছে সেজন্য। আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন হাঁটা চলাফেরা করি। যে দেখেন কত ময়লা। তো যারা চট্টগ্রাম সহ ঢাকা সহ যারা বিভিন্ন স্থানে বসবাস করেন, যারা গ্রামীণ জনপদের সাথে অভ্যস্ত কম, আপনারা দেখেন বাংলাদেশের গ্রাম কত সুন্দর। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখেন এখানে পানিগুলো এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। বৃষ্টি বর্ষাকালে বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর হয়, আসলে খুব উপভোগ করার মতো একটা বিষয়। যদি আপনি গ্রামীণ জনপদকে ভালোবাসেন, যারা গ্রামীণ পরিবেশে বসবাস করেন, তারাই একমাত্র উপভোগ করতে পারবে এরকম একটা দৃশ্য। বৃষ্টি দিচ্ছে এদিকে প্রচুর, আর অন্যদিকে আমি যাচ্ছি ছাতা নিয়ে। এগুলো হচ্ছে সব কাঁকরোল ক্ষেত।